জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে গোপাল সেবার আরও একটি মিনি ভ্লগে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সকাল 7:30। চলে এসেছি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের পর্দা সরিয়ে চলে এসেছি তুলসী মাতার কাছে। তুলসী মন্দিরের সামনেটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে সমস্ত গাছে জল দিয়ে তুলসী মাতাকে জল ফুল নিবেদন করে আরতি করে সূর্যদেবকেও জল অর্ঘ্য নিবেদন করে প্রণাম করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। কাল রাতে পুজো দেওয়ার পর আমার শরীরটা সেরকম একটা ভালো লাগছিল না, তাই ঠাকুর ঘরটা সেভাবে গোছানো হয়নি। তা আজ সকাল সকাল ভালো করে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে গোপাল সোনাদের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলবো, হাতে আওয়াজ করে ঝুনঝুনি বাজিয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে। দেখুন বন্ধুরা, গোপাল সোনারা কিন্তু ঘুম থেকে উঠতেই চাইছে না, প্রচণ্ড ঠান্ডা তো। কিন্তু আমি গোপাল সোনাদের বললাম, গোপাল সোনারা খুব বেলা হয়ে গেছে তো, এখন তো ঘুম থেকে উঠতে হবে, ওঠো ওঠো, সারা রাত কিছু খাওনি, তোমাদের খিদেও পেয়েছে। গোপাল সোনাদের আদর করে এখন আমি গোপাল সোনাদের দোলনায় নিয়ে চলে এসেছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে দিয়ে মুছে দিয়েছি, কারণ এখন খুব ঠান্ডা, একটু বেলার দিকে গোপাল সোনাদের স্নান করাবো।
করে
চন্দন সহযোগে তুলসী পাতা ফুল গোপাল সোনাদের চরণে নিবেদন করে সকালে ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি। আরতির পর প্রণাম করে গোপাল সোনাদের নিজ হাতে এখন একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনারা নিজ হাতেই ভোগ গ্রহণ করে নেবে। আর ততক্ষণে আমি ভগবানের নাম জপ করে নেব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম জপ হয়ে গেছে, এখন আমি গীতা পাঠ করব। আমি প্রতিদিন এক পাতা করে গীতা পাঠ করে নেই। এরপর এখন চলে এসেছি ছাদে, গোপাল সোনাদের কিছু জামা সোয়েটার ধুয়ে মেলে দেবো, তার সাথে সাথে গোপাল সোনাদের স্নানের জলটা রোদে দিয়ে যাব। অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।